তুমি কি পালা বক্তব্য পারবো? হ্যাঁ, আজকে আজকে আমি প্রধান অতিথি হিসাবে আমার আনছেন ঠিকই, কিন্তু আমার চেয়েও বড় বড় অতিথি এখানে উপস্থিত হয়েছেন আজকে। মাস্ক পরা এই জন্য আপনারা চিনতেছেন না। আমি একজন একজন করে পরিচয় করে দিয়ে আসেন। তাসরিফ আসো। মনে আছে সিলেটের বন্যায় একটা ছেলে গান গায়, এই ছেলেটা যে আসছিল চিনো নাকি তোমরা? তাসরিফ খান এ আগামীকালকে আমাদের প্রোগ্রামে গান গাইবে এবং তরুণদের উদ্দেশ্যে বক্তব্য রাখবে। সিলেটের বন্যায় সে যেভাবে কাজ করছে, সিলেটের মানুষ কোনোদিন তার এই ঋণ পরিশোধ করতে পারবে না। এখানে তারে চিনো কিনা, তার নাম ফারাবি হাফিজ, প্রতিদিন নিউজে দেখো কিনা চ্যানেল টোয়েন্টি ফোরে। আরে তুই কি দেখোস রে? হ্যাঁ, আমাদের আমাদের ভাই একটি বলার মতো গল্প, ইকবাল বাহার ভাই, এখানে উনার হাতে প্রায় হাজার হাজার মানুষ, এই প্রায় দশ লাখ মানুষ, দশ লাখ মানুষ নিজেদের ব্যবসা করে তুলছে সারা বাংলাদেশে। আর আমরা খালি রাজনীতি ছাড়া তো আর ব্যবসায়ী তো বানাইতে পারতেছি না। কিতা কোন গো বালানি আপনারা এখানে সব মহিলারা, এখানে আমার ছোট ভাই কই, এই কেটা কই দৌলত, হ্যাঁ হ্যাঁ, আমার আরেক ছোট ভাই, আমার ইংলিশ ল, আমার কলিগ, আমার অ্যাডভোকেট সব, এবং সে এখন একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি চালায়, এই লেগে দৌলত জাফরি। এরা সবাই আজকে, আমি আজকে এরা কালকের প্রোগ্রামের জন্য আসছে, তখন ভাবলাম যে চলো ভাই যাই আমরা গণেশপুর একটা খেলা দেখে যাও যে গ্রামে কিভাবে খেলা হয় এবং আমরা কিভাবে এগুলোর মধ্যে জড়াই থাকি। আর আমি তো এদের মধ্যে আগে এমপি হয়ে গেছি, আমি চাই এদের মতো ছেলে আমার পরের বার থেকে এমপি হোক। আপনারা চান না? দেখছেন জোর কিন্তু শক্ত, এরা চায় আসলে।
আমি আমি বুঝতেছি না যে আপনি সিলেটি কথা বললে সবচাইতে বেশি, আমরা আপনার কারণে সিলেটি কথা শিখে ফেলছি। আপনার সিলেটি কথা ছাড়া কথা মানায় না, তো আপনার মুখ থেকে আমরা সিলেটি কথাই শুনতে চাই।
শুনেন, আমি এমপি হওয়ার পর আমার খাম কিন্তু গিয়া খালি পাঞ্জাবি লাগাই আটন না, সেন্টন মাইরিয়া একটা বাপ চেয়ারম্যান সাহেব বলতে আমার কইতে আরে এমপি সাহেব হয়েছে নিতা না। আমি এখনো বলছি যে আমার আমার মনে আছে আমি উরুবেলায় মানে আমার বোনের ডাক্তার সুমন্যা, আমার নাম সুবর্ণা নেই, ডাক্তার সুমন্যা। এরপরে চেন দিয়ে যেই আমি মেট্রিক পাস করছি একটু দাম দেয়, হয় সুমন কি তারে। এরপরে যখন আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, ওই দেখো এটা কিতা চালাই রে।
তাহলে আস্তে আস্তে পড়াশোনার কারণে চেঞ্জ হয়ে অঙ্ক আমার মানুষের কয় বেটা এমপি গেছি। আমি ধন্যবাদ জানাই আমাদের বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান আমাদের নিজাম চৌধুরী, সে আমার জন্য অনেক কষ্ট করছে, সবাই কষ্ট করছে। আর এবার তো এমপি হওয়ার পর তো এমন খারবার বাইয়া বইছি আমি, খালি দেখি বরাদ্দ আর বরাদ্দ। আমি তো এটা জানতাম না অত বরাদ্দ যে থাকে। এই বাগানে বাগানে পাঁচ হাজার টাকা করে দিব অনেক লোকরে, ইতো আমার কইছে যে লিস্ট দিতাম, এই সব রে পাঁচ হাজার টাকা করে দেওয়ান দিব। আমি একটা জিনিস কইছি যে আমি নিজে যদি দুই নম্বরই না করি তাহলে আপনারা টকতারা জীবন টকবানি সব বরাদ্দ জায়গা মতো বসবো, এটা আমি নিশ্চিত করবো, আপনারা কথা দিয়ে গেলাম। আর এক টাকাও কেউ মারতে পারতো না, এটা আমি কইয়া দিলাম আপনারা, কেউ এক টাকাও মারতে পারতো না, ফাতলা মার লইব নি পালা করে কোন করে। আর খাম কাজও যদি রাস্তাঘাটে দেখো ফাতলা মারতাছ, তে কোনানো ফোন দিবা, সুমন ভাই ফোন দিবা। এই যে মারিং মারিং যদি চলে আমি কাটিং কাটিং করে বিদায় দিব কইয়া দিলাম। আর আমি এই বিশ বছরে এমপি লেগে আইছি না, আমি পাঁচ বছর ঠিক মতো সেবা করে আমি যাইতাম না, যাতে বাকি জীবন আপনারা ইজ্জত লইয়া আমি কিছু দাওয়াত আটকাইয়া হাঁটাই দিতাম পারি। আর ওই যে ফুটবলার, আমি কথা দিছি চুনারুঘাটে আমরা ফুটবলের রাজধানী বানাইতাম, কইছি না নি? আমরা আপনারা জানেন কিনা, আমরা চুনারুঘাটের বাইশ জন ফুটবলার আমরা আগামী এগারো তারিখ দুবাই নিয়ে যেতেছে আপনারা ফুটবল খেলবার লাগে। আমরা যারা এখন পর্যন্ত বিমানে চড়ছে না, এরা লই যেতেছে দুবাই ফুটবল খেলবার লাগে। আমার লাগে এটা গুড একটা বালা সংবাদ যে আমি বাইশটা ছেলে চুনারুঘাটের দুবাই নিয়ে যাইতেছি। আমি আবার হাত তুলে বলছি রে ভাই, একটু বাইক দিয়ে যাই না ভাগ দিয়া, তোমরা আবার আমার সাথে আইতেই পার। এরা আইবো, আইলে পরে এটা একটা বালা জিনিস না যে ফুটবল খেলে দুবাই যেতেছে। এবং এইভাবে আমি আস্তে আস্তে ফুটবলারদেরকে আরো সামনের দিকে নিতেছি। আর আমরা একাডেমিতে যারা খেলে একজনও আর না খাইয়া থাকতো না। আমি ফুটবল চাইটা দিল পয়সা দিয়ে হইলে আর একটা ব্যবস্থা করবো। আর বক্তব্য লম্বা করতাম না, অনেক সময় গেছে, আপনারা আমি কষ্ট দিছি, আমি আল্লাহর হস্তে মাফ চাই, কারণ মাধবপুরে স্যার হই না, হ্যাঁ মাধবপুরে স্যার হই না। আর এখান থেকে শুভ উদ্বোধন ঘোষণার কালকের প্রোগ্রাম আইবাই না জোয়ান ফুলাইন যারা আসছে গান গাইবো, কই আসছে ওই ওই যে একটা গান আছে না যে
আচ্ছা, কালকে সাগর পাড়ে গান শুনতে আসবে কে কে এখানে? ওই যে পিছন দিকে কি শোনা যাচ্ছে? কালকে একসাথে আমরা সবাই গান গাইবো। আচ্ছা, একটু একটু আমরা করতে পারি না? এটা কি শোনা? আমরা কালকে যেটা গাইবো সেটা কয়েক লাইন আমি গেয়ে যাই। এই চুনারুঘাটে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই মানুষ দেখা মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই মানুষের রে, গানে গানে কাটায় দিতাম আমার জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। Thank you সবাই, দেখা হবে কালকে।
খেলা শুরু করে নাকি? Thank you. আমরা যাওয়ার তখন এখানে পাঁচ মিনিট খেলাই। হ্যাঁ, এ রেফারি রেডি নেই, আমরা আগে একটু বিদায় নিব কি আমরা? হুম, আচ্ছা খেলা চালু হয়েছে, এরপরে এক ফাঁকে আমরা বাড়ি যাবো কেন নাকি? তা thank you brother. হ্যাঁ, খেলার শুভ উদ্বোধন আমি সবাইকে নিয়ে, আমাদের মেহমান এবং চেয়ারম্যান বৃন্দ এবং যারা আছেন সবাইকে নিয়ে শুভ উদ্বোধন ঘোষণা করতেছি। Thank you. আয়োজক মানে এমপি সাহেব গিয়ে না দিলে তো পারলাম না আমি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধু মহল সেরা একাদশ। ঠিক আছে, যারা এইজনে আছেন তারা তো সবসময়, আর হইল গিয়া যারা এইজনে আছেন, যারা নোয়াবাদের যারা এইজনে আছেন, যেহেতু আমি প্রধান অতিথি হিসাবে আইছি, আজকে আগে আইলে হয়তো আপনারা দাবি দেওয়া সম্পর্কে জানতাম পারলাম না, যেহেতু সময় কম।
পুরস্কার দুইটা দুইটাই আমি দেবো।
পুরস্কার দিবা? হ্যাঁ, ও
পুরস্কার গতবার এখানে খেলা হয়েছে, এটা তো আপনি কইছিলাম যে আমি যদি এমপি হই না হই, এটার যে প্রথম পুরস্কার আমি দিব।
হ্যাঁ,
গত বছর একটা ফ্রিজ আর বাইসাইকেল, এটা কোনো বিষয় নাই, ততটা জিঙ্গানি লাগে না, তেমনি হইলে সামনে আমি ওই বলে এখন মাননীয় এমপি মহোদয়, এরা দুইটা দাবি আরো আছে, এই রাস্তাটা আর হইলো এখানে একটা ব্রিজ, ওই যে কইছিলাম আপনি যেটা আবার আবার দিকে উঠছে,
আচ্ছা আচ্ছা, ওই আমি যে একটা ব্রিজ বানাইছিলাম।
যেটা এটা ব্রিজ হয়েছে না কোনো সময়, এটা সুতাঙ্গের মধ্যে। এখন সরকারি প্রক্রিয়া করলে কোন দিন হইব আল্লাহ মাহমুদ, সয়েল টেস্ট করতে করতে জীবন শেষ। আপনি একটা ঘোষণা দিবা যে এটা কোন দিন দরবার সরকারি যে বড় করে হয় ওই সত্তর ফুটিব।
আচ্ছা, এখন সত্তর ফুটের ব্রিজ আর হলো রাস্তাটা, রাস্তাটা আর মসজিদ তুমি লিস্টে পাঠাই দাও। মসজিদ আমরা লেগে লিস্টে নাম চাইছে যে কোন কোন মসজিদ দিতাম, আমি দুইটা মসজিদের নাম ঢুকাই দিতেছি, আর সবজি তোমার দায়িত্ব দিলাম, তুমি আগামী এক মাসের ভিতরে ব্রিজটা ভরে দিলাম। রাস্তা রাস্তাটা আমি আমি তো পয়সা পাই দিতাম না, তো পয়সা তোমরা রইছ, অত চিন্তা করে না, ওকে আমি আছি। হ্যাঁ হ্যাঁ রে, টাকা কত খাইবা। আর বল বল যে বল লাগে যাইবে, আমার গাড়ির পিছে বল থাকে, মাধবপুরে মাধবপুরের লোকে খসলাই দিছেন সব বল চল্লিশটা দিয়ে গেছিলাম। হ্যাঁ আচ্ছা বল দিব না। আর রাস্তাটা এই আছে না ভাই, এই রাস্তাটা দিয়া এইটা তো তদবির হইয়া, এটা আবার মন্ত্রণালয় গিয়া বলে তদবির করার লাগে, দিও লেটার দিয়া আমি আমি আবার আইবার আগে আশা করি রাস্তাটা করে নিব, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, আমি এমপি থাকাকালীন নয়, এবার আপনার এলাকার থেকে আমি খবর পাই আপনারা এখান থেকে খবর পাই, আমার দ্বারা প্রতিদিন ওই বাড়ির যায়, মহিলারা যায়, গিয়া কয় আপনারা নারী নির্যাতনের কিছু খবর আছে, আপনারা বলে বয়ান ফিটান কিছু, দুই তিন জন গেছে। আমি কিন্তু ওসি ওসি সাহেবকে কইয়া দিছি যে অন্য যে কোনো মামলা হইলে একটু দেরি করবা, কিন্তু বউ পিটাইলে দেরি করবা না, জামাইরে তুই যাই নিবাই তারা নিয়ে। আমি কইলাম নারী নির্যাতন চলতো না আমি যতদিন এমপি আছি, ঠিক আছে নি? এরা দুই মাথে না বেড়াইতে মাথে, ঠিক আছে নি? খালি আমার দ্বারা খবরটা পাঠাইবা, যদি জামাই আট দুজন চললো তাইলে জেলো যাইতা কথায়, ঠিক আছে? Thank you.
আমরা যাই, আমরা যাই, আমরা যাই, শেষ, আমরা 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 যাই, আমরা যাই।
সোহেল ভাই।
আরে আরে।
আমার খালা।